আবার বললাম যে ভাই বন্ধু বান্ধব আছে বেশ ভালো, এফডিসিতে আড্ডা করবেন, বাসায় না, বাসায় নিয়ে কি এর আড্ডা। এই যে বাবির নেট কাপড়ের ড্রেস পরা থাকে, পাতলা কাপড়ের ড্রেস পরা থাকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কিছু কিছু দেখা যায়, কার চোখের নজর কেমন কে জানে। লিফটের নিচে নামতাছি আর চিন্তা করতেছি যে ভাই বাসায় নেই, বাবি পুরো গায়ে, কারণটা কি? ফিল্মের এক সিনিয়র লাইটম্যান উনি আমার বললো যে মনসুর তোর ভাইয়ের লগে দ্বন্দ্ব হয়েছে। কার লগে? আজিজ মোহাম্মদ ভাইয়ের লগে। আজিজ মোহাম্মদ ভাইকে দেখা প্রডিউসার, একটা প্রডিউসার, কী কারণ হয়েছে? কই তোর বাবির গালে কিস দিছে, দিকে তোর ভাই চর মারছে। আর ওই টাইমেই আজিজ মোহাম্মদ ভাই বলে ঠেট দিছে যে সালমান তোর মৃত্যুরে তুই দাওয়াত দিছিস, তার আয়ু আর বেশি দিন নেই, এইটুকুই জাস্ট বলছে। তখন সালমান ভাই ওই প্রশ্নের উত্তর দিছে কি যে আমি মরতে মরে যাবো, তোর মতো একটা বদমাইশের কাছে আমি নত হব না, এই বলছে ভাই আর কি। একটা প্রশ্ন করছিলাম বাসায় বন্ধু বান্ধব নিয়ে বৈশা ড্রয়িং রুমে আপনি আড্ডা করতেছেন, আমি বললাম যে ভাই আপনি খাল কাইটা কুমির ঢুকাইতেছেন। তখন এই প্রশ্ন করার পরে আপনি আমার উত্তরটা কি দিলেন যে রাত্রে আমার বললো কি তুই ঘুমাস না আমি ঘুমাই। বেশ ভালো কথা বললেন, আমি লজ্জা পেয়েছি। তুই সাথে থাকার পরেও কেন তোর ভাবি আমার সন্দেহ করে, কি কারণে সন্দেহ করে? অ্যাকচুয়ালি সন্দেহটা করতো মৌসুমী ম্যাডামকে নিয়ে। নামাজে নামাজ কাজে ছিল, মায়ের কাজে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনার রাতে, এই সন্দেহের কারণে, বাবির কারণে আমারে মারতো ভাই, ভাই তো অতিরিক্ত ভালোবাসতো বাবিরে, বাবির গায়ে একটা টাচও করতো না, একটা ফুলের টোকাও দিত না উনি।
আপনি মার খেতেন কেন?
ওই বাবির জিদ আমার উপরে দিয়ে দিত। কিন্তু মার লগে কোনো দ্বন্দ্ব ছিল না ওনার মার সাথে, দ্বন্দ্ব ছিল হলো ভাবির সাথে আর ভাবি ভাইয়ের মার সাথে। 10 বছরের বাচ্চাও জানে যে আত্মহত্যা মহাপাপ, বেহেশত নেই দোজখও নেই, কথাটা ব্রেনটে নিয়ে। অবশ্য শিশু যে সেও জানে যে আত্মহত্যা মহাপাপ, বেহেশত নেই দোজখও নেই। উনি তো বিকম পাস, প্রচারণা করা হয়েছে, অ্যাকচুয়ালি আত্মহত্যা করেনি, বাইরে হত্যা করাই হয়েছে। তো আমি জানি না, তবে এইটা জানি আমি যে বাবি মাইন্ড করতো মৌসুমী ম্যাডামরে নিয়ে, যে কারণে দেনমোহর ছবি করার পরে আর কোনো ছবি করেনি, ছবির প্রস্তাব আইছিল, বাই না করে দিছে যে না আমি আর মৌসুমীর সাথে কোনো কাজ করব না। গল্পটা শুনলো সালমান ভাই, গল্প শুনাইছে, শোনার পরে ভাই রাজি হয়ে গেছে, ধরলো তুমি আমার ছবির কাজ। তখনই ভাই বলছে যে আমার তো কোনো বোন নাই, নূপুর আমার ছোট বোনের মতো, ওই ছোট বোনের চোখেই দেখতো। আমরা যখন কাজে বের হয়ে যেতাম বাসায় কে আসতো কে যাইতো এটা আমরা বলতে পারি না। একটা ছবির শুটিং এই ঘরেই সংসার, মালেক আফসারি ডিরেক্টর, মালেক আফসারি ডিরেক্টর। তো বাইরে তো মনে করেন দেনমোহর ছবির শুটিংয়ের সময় ঘোড়া চালাইছিল, ঘোড়া ওনার মাজায় ব্যথা। তো উনি বললো যে মনসুর আমার মাজাটা ব্যথা করে, বাসায় যা। কেন? বাসায় যা, আমার পেট্টি বেলটা নিয়ে আসো। আমি বাসায় আসলাম, বাসায় আইসা লিফট দিয়া 11 তলায় উঠছি, পরে দেখি মেন গেট খোলা, ফ্ল্যাটের মেন গেট খোলা। তো আমি ভিতরে ঢুইকাই ড্রয়িং রুমের সামনের থেকে আমি ডাকা শুরু করছি, ভাবি ভাবি বলতে বলতে বেডরুমের দিকে গেতাছি। তো ভাবি বেডরুমের থেকে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা। ওয়াশরুমে ঢুকে এমনি উকি মারছে, কিরে বাসায় আসছিস কেন? আমি ভাবি ভাই এই টেবিলটার জন্য পাঠাইছে। কয় ড্রেসিং রুমে যা, ওয়ার্ডরোব খুলে দেখ ডরকের ভিতরে আসেনি। তো ভাবি যখন বেডরুমের থেকে ওয়াশরুমের দিকে দৌড় দিছে, একটা সুতা ছিল না গায়ে, আমার দৃষ্টিতে উনি পড়ে গেছে গা। তো আমি লিফট দিয়ে নিচে নামতাছি আর চিন্তা করতেছি যে ভাই বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি? আমার মনে একটা সন্দেহ। আবার মনে মনে ভাবতাছি যদি এই কথাটা বাইরে যায় বলি যে ভাই এই অবস্থায় দেখছি ভাবিরে, উনি তো শুটিং টাইমই দিবে না শুটিং করার, উনি কুকুরের মতো ছুটে আসবে বাসায়, কী কারণে আমার বউ এই সবাই এই অবস্থায় থাকবে? তো বলি নেই দেখে মনে করেন এই ঝামেলাটা আর বাড়ে নেই কা।
আপনি হ্যাঁ।
এই ঘটনাটা 3 মাস পরে এই ঘটনা বা শুনি বা মানে যে লোক আমার বলছে যে তোর সালমান ভাই দুনিয়াতে নেই, মারা গেছে, ওই লোককে আমি ধাক্কা দিয়ে ময়লার গালার ভিতরে ফালাই দিচ্ছি। ঘটনাটা কি তখন আমি ছিলাম না, ওই যে মেয়ের খাইয়া চলে আইছি পরে মনে করেন।